আমাদের রান্নাঘরে ডাল কিন্তু একটি নিত্যদিনের পদ। বিশেষ করে দুপুরবেলায় ভাতের সাথে এক বাটি ডাল, আহা, এর মতো তৃপ্তিদায়ক খাবার আর হয় কি? তার উপর সময়টা যদি হয় কোনো শীতের সময়, তাহলে তো একেবারে জমে পুরো ক্ষীর। শীতকালীন সব তাজা সবজি দিয়ে রান্না করা সেই ডালের যে কি স্বাদ। নমস্কার বন্ধুরা, আমি তৃষ্ণা। আমাদের রান্নাঘর আস্বাদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বিভিন্ন পুষ্টিকর সবজি দিয়ে কিভাবে শীতকালীন সবজি ডাল রান্না করি সেটাই দেখাবো। প্রথমেই আমি সমস্ত সবজি কেটে রেডি করে নিয়েছি। এখানে আছে টমেটো, বিনস, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি আর আছে ধনে পাতা। আরও নিয়েছি কয়েকটা কাজু, কিশমিশ, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, আর আছে আমাদের মূল উপকরণ মুগ ডাল। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে কড়াই বসিয়ে দেব। কড়াইটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব মুগ ডাল। এবার চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি মুগ ডালটা ভেজে নেব। সুন্দর একটা ভাজার গন্ধ যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ডালটা ভেজে নেব। ডাল এখন আমার ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধও বেরোচ্ছে, আবার সোনালি একটা রঙও ধরেছে। এইবার আমি ডালটা ধুয়ে নেব। ডালটা আমি এখানে মাত্র একবারই ধুয়ে নেব, তাতে করে সুন্দর যে গন্ধটা আছে সেটা কিন্তু ডালের মধ্যেই থেকে যাবে, নষ্ট হয়ে যাবে না। এইবার আমি আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবার ভালো মতো একবার মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। এইবার আমি দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব ডালটা সিদ্ধ হবার জন্য।
প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে একটা অন্য পাত্রে রেখে দেব। এবার আমি সবজিগুলো ভাজার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল আর একটু সামান্য ঘি। এবার কেটে রাখা সবজিগুলো এর মধ্যে যোগ করে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমি সবজিগুলো ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি। এতে করে সবজিগুলো ভাজার সময় অল্প সিদ্ধও হয়ে যাবে আর গ্যাসের খরচও কিন্তু অনেকটাই কম হবে। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রের মধ্যে ভাজা সবজিগুলো নামিয়ে নেব। এবার ওই সবজি ভাজার তেলের মধ্যেই কয়েকটা কাজু আর কিশমিশ হালকা করে ভেজে নেব। এইবার ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কড়াইশুঁটি, আদা বাটা আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দেব যাতে করে টমেটোটা নরম হয়ে যায়। ঢাকনা খুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি। এবার ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। ঢাকনাটা আবারও আমি কয়েক সেকেন্ডের জন্য বন্ধ করে দিচ্ছি।
এইবার আমি সিদ্ধ করে রাখা ডালটা এখানে যোগ করে দেব। এবার ভালো মতো সমস্ত কিছুকে একবার মিশিয়ে নিতে থাকব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আমি আমার প্রয়োজন মতো জল এখানে ব্যবহার করেছি।
ডাল সিদ্ধ হওয়ার সময়, সবজি ভাজার সময় কিন্তু আমি লবণ ব্যবহার করেছিলাম। এখন আমি এখানে আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে এখানে দিয়েছি আমি ভেজে রাখা কাজু আর কিশমিশ।
আমি ডালটাকে এবার চার থেকে পাঁচ মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। ততক্ষণ আমি একটি তড়কা প্যানের মধ্যে কয়েকটা গোটা জিরে শুকনো খোলায় ভেজে নেব। ঘরোয়া ডালের মধ্যে যদি অনুষ্ঠান বাড়ির ডালের মতো স্বাদ পেতে চান, তাহলে কিন্তু এই ভাজা মশলার ব্যবহার অবশ্যই করতে হবে। ডালের মধ্যে আমি দিচ্ছি আমাদের স্বাদ মতো চিনি। এই ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তবে আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এই মিষ্টি দেওয়াটা স্কিপ করে যেতে পারেন। নামিয়ে নেওয়ার আগে সেই ভাজা মশলা, গরম মশলা, ঘি আর ধনেপাতা কুচি দিতে কিন্তু একদম ভোলা যাবে না। শীতকালীন ধনেপাতার স্বাদ কিন্তু অতুলনীয়, যা এই ডালকে আরও সুস্বাদু করে তুলেছে। দুপুর কিংবা রাতের খাবারে এই রকম শীতকালীন সবজি ডাল গরম ভাত কিংবা গরম রুটির সঙ্গে পরিবেশন করুন পরিবারের সাথে। ভালো থাকবেন, সকলের স্বাস্থ্যের খেয়াল রাখবেন আর মনে রাখবেন, Aswadan রান্নায় নবীনতা ও প্রবীণতার উন্মোচন।